মানে এক দুজন আমাকে কোনোভাবে সেই পাঁজা খোলার মধ্যে দিয়েছে, একজন চুলটা ধরে টানছে, একজন পা ধরে টানছে, মোবাইলটা ছিনিয়ে নিল, একজন জামা ধরে টানছে, আর সমস্ত জায়গাতে হাত দিচ্ছে। মানে বলে বোঝাতে পারবো না কি বিভৎস সিচুয়েশন। এই সিচুয়েশনে আমি কখনো পড়িনি, এর আগে কখনো পড়িনি আমি।
পুলিশকে কন্ট্যাক্ট করতে পেরেছো? পুলিশকে কন্ট্যাক্ট করতে পেরেছো? পুলিশকে পুলিশ।
সঙ্গে সঙ্গে ওখান থেকে বেরিয়ে প্রচুর পুলিশ দাঁড়িয়ে দেখলো। ওখান থেকে বেরিয়ে এসে কয়েকজনকে পুলিশকে বললাম আপনাদের গাড়ি আছে, প্লিজ রেস্কিউ করুন। সবাই বলছে পুলিশ পুলিশ করে বলছে, বলছে আমাদের এখানে কোনো গাড়ি নেই, আমাদের এখতিয়ার নেই। সবাই জাস্ট দাঁড়িয়ে দেখলো, এই বিভৎস ফেলে মারলো, রঞ্জিতের মাথা ফাতা ফাটিয়ে দিল। একদিকে রঞ্জিত আমাকে সেভ করছে, আর একদিকে দুই ভদ্রলোক আমাকে মানে সেই বুকের মধ্যে ধরে রেখেছে। আর কি বিভৎস, ওদেরকেও বিভৎস মেরেছে যারা আমাকে বাঁচিয়েছে।